হে মোহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই বদরের যুদ্ধে সত্তর জন বন্দী হয়ে আসলো বিষ্ণু সত্তর জনকে সাহাবতের মধ্যে ভাগ করে দিলেন বললেন তোমরা খারাপ খাবে, বন্দীদেরকে ভালো টাকা হবে কি নমুনা স্থাপন করেছে ইসলাম সুমামা ইবনেসা নামে এক যুদ্ধবন্দির ছোট্ট ঘটনা বলে আমি পয়েন্টটা শেষ করছি ইয়ামা আমার বড় লিডার ছিলেন যুদ্ধবন্দী হয়ে মদিনায় আসলেন নাম সুমামা তখন মুসজিদ ছিলেন যুদ্ধবন্দী তাকে মুসিদে পিলারের সাথে রশি দিয়ে বাধা হলো বিষ্ণু বললেন কি অবস্থা তোমার কেমন সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন মাহাম্মদ তুমি চাইলে মারতেও পারো বাঁচিয়েও রাখতে পারো বিষ্ণুই বললেন সুমামা এ দুনিয়াটাই শেষ নয় আখের বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি শাহাদা বাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিশ্ব নবী তার সাথে ইসলামের সৌন্দর্য তুলে ধরলেন সালাত কি জাকাত কি এগুলো বুঝালেন বাড়িতে যেয়ে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দীর সাথে কি আচরণ দেখছেন এরপরের দিন বিশ্ব আবার তাকে ইসলামের দাওয়াত দিলেন তারপর বাড়িতে এসে একজনকে বললেন যাও আমার ওই উটের দুধ দহন করে তাকে এক পেয়ালা গরম দুধ দিয়ে আস আমরা জামাইকেও তো এরকম সমাদর করি না কি বলেন তৃতীয় দিন বিষ্ণু আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সুমামা তো অবাক যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে তিন দিন ধরে লাগাতার যখন ইসলামকে প্রেজেন্টেশন শেষ বিষ্ণু বললেন যাও এবার সুমা আব্দুল সালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বললেন বলেন কি আর আসলে ভয়ঙ্কর বিশ্বাস ঘাতকতা করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণু বললেন না আমি যা জানি তোমরা তা জানো ছেড়ে দাও সুমাকে ছেড়ে দেয়া হলো সুমামা বের হলেন মসজিদ থেকে ফিরে তার ভূখণ্ড তার এলাকা ইয়ামামাতে তিনি গেলেন না মদিনার নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি অজু করলেন গোসল করলেন অজু করলেন এরপর ফিরে এসে বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে বললেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই আপনি আল্লাহর প্রেরিত হে মোহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই